দরজা ডেলিভারি যাবে কালকে 8টা।
হুম হুম হুম।
এটা যে হচ্ছে ময়মনসিং, ময়মনসিং ওনা হচ্ছে আমাদের বার্নিশ ছাড়া আগে অর্ডার করেছিল, অনেকের কাছে মানে ধরা খাচ্ছে, প্রতারণা করতেছে, এই জন্য আপনাকে আমি বার্নিশ সহ আগে দিই নাই।
আচ্ছা। হ্যাঁ
আপনি দরজাগুলো দেখেছি, পছন্দ হয়েছে, আপনি আমাকে দরজাগুলো বার্নিশ করে দেন।
হ্যাঁ হ্যাঁ। ও, এই যে।
3381, এটা কিন্তু মাঝখানে তিন তক্তা কেমিক্যাল সিজনিং বয়লিং করা 100%।
হুম হুম।
সিজনিং বয়লিং যদি 100% হয় তাহলে এই দরজাগুলো কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না।
হ্যাঁ।
আর এই জন্যই কিন্তু আমরা দরজাগুলো 30 বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
100% চিটাগং সেগুন পল ছাড়া আমি সবসময় বলি, আমি সত্য কথা কয়ে ব্যবসা করি, আল্লাহ ব্যবসা করছে হালাল, আমি হালাল ব্যবসা করি।
হুম হুম হুম।
দেশের যত উপজেলা আছে উপজেলা পর্যন্ত ডেলিভারিটাই একদম ফ্রি। দরজাটা কিন্তু আমি অনেক ভাইরাল, এই দরজাটা আমার একজন অর্ডার করছে, 3টা কাস্টমার এসে দেখি গেছে দুপুরবেলা।
হ্যাঁ হ্যাঁ
Business Express থেকে আমাকে অনেকেই অর্ডার করতেছে, মাশাআল্লাহ, আমি অনেক শুকরিয়া দেয় আল্লাহর কাছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
বাংলাদেশের ডিজাইন হোক, পাকিস্তানের ডিজাইন হোক, ভারতের ডিজাইন হোক, মানে বিশ্বের যে কোনো ধরনের ডিজাইন আমরা করে দিতে পারি, যেহেতু আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। ও,
বেশ, আপনারা এখন যেটা দেখতেছেন আমরা কিন্তু কারখানা চলে আসছি। আমরা দেখতে পাচ্ছেন আমরা কাঠগুলা কেমিক্যাল করি, চার পদের কেমিক্যাল করার পরে এটা বয়লিং করার পরে আমরা কিন্তু সিজনিং এ করি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সুন্দর সুন্দর দরজাগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি আনসার ভাইয়ের কাছে, আর আনসার ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা অনলাইনে অসংখ্য দরজা অর্ডার করতেছেন রেগুলার, আর আমরা কিন্তু তাই রেগুলার ভিডিও করতেছি ভাইয়াদের এখানে। তো চলুন আজকেও ব্যতিক্রম ঘটাবো না, আজকে হচ্ছে ভাইয়ের এখান থেকে কি কি দরজা অর্ডার হলো সেগুলো দেখে নেবো এবং দামগুলো সম্পর্কে জেনে নেবো। তো আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া ভালো আছেন?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আমাদের।
জি ভাইয়া, আমরা তো হচ্ছে রেগুলার আপনাদের ভিডিও দেখতেছি, আমরা করতেছি, তো অনেক অনলাইন থেকে নাকি অর্ডার আসতেছে ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, অনলাইন থেকে আপনার Business Express থেকে আমাকে অনেকেই অর্ডার করতেছে, মাশাআল্লাহ, আমি অনেক শুকরিয়া দেয় আল্লাহর কাছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওকে। তো আমরা ভাই এখন শোরুমে আছি, আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন আগে।
জি আমার শোরুমে আছেন। জি আমাদের শোরুম হচ্ছে গা মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে সবগুলো ডিটেলস দেখানোর আগে একটু বলে নিই, আমরা কিন্তু এর আগের ভিডিওগুলোতে ভাইয়ের কারখানা দেখাইছি না ভাইয়া?
জি আমাদের কারখানা দেখেছি।
কারখানাতে কি কি দেখাইছিলাম ভাইয়া একটু বলেন।
আমাদের কারখানাতে আসলে আমরা যেভাবে সিজনিং করি, কেমিক্যাল করি, বয়লিং করি, এটা অবশ্যই আমি দেখাবো।
হুম
আগে শোরুমে দেখাই, শোরুমের পরে অবশ্যই কারখানা আমি দেখাই দেবো আমরা কিভাবে কাঠগুলার কেমিক্যাল করি, কাঠগুলার কিভাবে সিজনিং করি।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে, তো ভাইয়া আমরা তাহলে একটু দেখে নিই আজকে কি কি আছে, আপনাদের কি কি অর্ডার যাচ্ছে।
আজকে আমাদের আসলে দরজা ডেলিভারি যাবে কালকে 8টা।
হুম হুম হুম।
এটা যে হচ্ছে ময়মনসিং, ময়মনসিং ওনা হচ্ছে আমাদের বার্নিশ ছাড়া আগে অর্ডার করেছিল, বার্নিশ ছাড়া দরজাগুলো রেডি করেছি, ওনাকে একটা একটা করে ছবি দিচ্ছি, ভিডিও কলে কথা বলেছি, উনি ভিডিও কলে সম্পূর্ণ দেখছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
দেখার পরে বলছে আনসার ভাই আসলে আপনাকে আমি বার্নিশ সহই অর্ডার দিতাম, বার্নিশ সহ অর্ডার দিনে আসলে মানুষ এখন প্রতারণা, মানুষ বলতেছে একটা দিচ্ছে একটা, বলতেছে মেহগুনি কাঠ কি দিচ্ছে না দিচ্ছে, এটা অনেকে অনেকের কাছে মানে ধরা খাচ্ছে, প্রতারণা করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ
এই জন্য আপনাকে আমি বার্নিশ সহ আগে দিই নাই, আপনি দরজাগুলো দেখেছি পছন্দ হয়েছে, আপনি আমাকে দরজাগুলো বার্নিশ করে দেন।
হ্যাঁ হ্যাঁ। ও, দেখি।
বার্নিশ করার পরে ওনাকে আমি কালকে একটা একটা করে ভিডিও কলে দেখাইছি, উনি অনেক খুশি হয়েছে।
হুম হুম।
আনসার ভাই, দরজাগুলো অনেক সুন্দর হয়েছে। আমি দেখাই, ওনার 8টা দরজা অর্ডার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা দেখি ভাইয়া?
দেখেন, এটা হচ্ছে 3381, এটা কিন্তু মাঝখানে 3 তক্তা, কেমিক্যাল সিজনিং বয়লিং করা 100%।
এই যে। হুম হুম হুম।
এই সিজনিং কেমিক্যাল বয়লিং করার এটার কিন্তু গোবর অনেকেই জানে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
আসলে এই কাঠগুলা কেউ বয়লিং করতেছে, বয়লিং করে সিজনিং করতেছে না।
হুম। হ্যাঁ
সিজনিং না করার কারণে এই দরজাগুলো কিন্তু বাঁকা হয়ে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
অনেক কাস্টমারই বলে, আনসার ভাই আমি তো কেমিক্যাল সিজনিং বয়লিং করা দরজা কিনেছি, কিন্তু আমার দরজাগুলো তো বাঁকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
এটার একটার কারণ অনেক ব্যবসায়ী করতেছে কি, দরজাগুলো কেমিক্যাল করতেছে, বয়লিং করতেছে, কিন্তু সিজনিং করতেছে না।
হুম।
সিজনিং কি করতেছে, হয়তোবা বাঁশবাদি, হয়তোবা রোদে, হয়তোবা ছাদে, টাকা বাঁচানোর জন্য সিজনিং করতেছে না।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আর সিজনিং না করার কারণে এই দরজাগুলো কিন্তু বাঁকা হয়ে যাচ্ছে, জয়েন্ট গুলো ফাঁকা হয়ে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা।
আমাদের কিন্তু কেমিক্যাল সিজনিং বয়লিং আমি ভিডিওতে দেখাইছি, আজকেও দেখাবো লাস্টে আমি, যে আমরা কিভাবে সিজনিং করি, কিভাবে বয়লিং করি।
হুম
আর এই সিজনিং বয়লিং যদি 100% হয় তাহলে এই দরজাগুলো কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না।
হুম। হ্যাঁ।
আর এই জন্যই কিন্তু আমরা দরজাগুলো 30 বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি মেহেদী ভাই।
আচ্ছা আচ্ছা। ওকে, তো হ্যাঁ দেখি।
এই দরজাগুলো 3381, মাঝখানে 3 তক্তা, পাকা 1.5 ইঞ্চি দরজাগুলো ওনার থেকে আমি রাখছি মাত্র 9500 টাকা।
হুম। ওকে, 9500 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা ডিজাইন, এটাও কিন্তু 3381, মাঝখানে 3 তক্তা, আমাদের দরজাগুলো কিন্তু পাক্কা 1.5 ইঞ্চি।
তারপর? হুম হুম।
এই দরজাটা ওনার কাছ থেকে রাখছি মাত্র 9500 টাকা।
আচ্ছা, এই যে। ওকে।
আচ্ছা, এই একই ডিজাইনের 6টা দরজা আছে, এটা বারবার দেখার দরকার নাই। একই ডিজাইনের 6টা দরজা আছে, এটাও মাঝখানে 3 তক্তা, সিজনিং কেমিক্যাল করা, বয়লিং।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই দরজাটা কিন্তু সেগুনের দরজা। এই দরজাটা আমি মানে একটা একটা করে 4টা বিক্রি করলাম।
ভাই।
এটা এখন আমাকে অর্ডার করছে হচ্ছে নোয়াখালী মাইজদি থেকে।
আচ্ছা। ওকে। হ্যাঁ
নোয়াখালী মাইজদি থেকে আমাকে বলছে, আনসার ভাই আপনি শুধু সেগুনের একটা দরজা দেখাচ্ছেন, এই দরজাটা নাকি অনেক সুন্দর লাগে আর কি, গ্লেজ মারতেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তা আমি বলছি এই দরজা ভাই আমি কয়েকটা বিক্রি করছি, একটা একটা করে কাস্টমার কেন যেন আমাকে অর্ডার করতেছে।
হুম। হ্যাঁ
এই দরজাটা 3981, লিকার বার্নিশ 100% চিটাগং সেগুন পল ছাড়া।
হ্যাঁ।
আমি সবসময় বলি, আমি সত্য কথা কয়ে ব্যবসা করি, আল্লাহ ব্যবসা করছে হালাল, আমি হালাল ব্যবসা করি।
হুম হুম
এই দরজা 3981, পাকা 1.5 ইঞ্চি, এটা লিকার বার্নিশ সহ।
হুম হুম।
এই দরজাটা আমি নোয়াখালী মাইজ দিতে বিক্রি করছি, ওনার হচ্ছে লন্ডন প্রবাসী, ওনার কাছে বিক্রি করছি আমি মাত্র 26,000 টাকা।
হ্যাঁ। ওকে, মাত্র 26,000। আচ্ছা, তারপর?
জি, এখানে যে দরজাটা দেখতেছেন এটা হচ্ছে 3381, মাঝখানে 3 তক্তা। এই দরজাটা হ্যান্ড বার্নিশ এখনো ক্লিয়ার হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
এই দরজাটা আমার সেগুনের ছিল, সেগুনের দরজা দেখি উনি মেহগুনের দরজা অর্ডার করছে দুইটা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটা যাবে হচ্ছে গিয়ে ফেনী, ফেনী মইফাল, ফেনী মইফাল।
হুম। আচ্ছা
উনি হচ্ছে কুয়েতের প্রবাসী।
আচ্ছা।
উনি কুয়েতের প্রবাসী বলছেন, আনসার ভাই আপনার আমি সেগুন কাঠের দরজা দেখছি, এই দরজাগুলো অনেক সুন্দর গ্লেজ মারতেছে, তো ওই দরজা আমাকে কি মেহগুনি দিলে এমন হবে?
হ্যাঁ
আমি বলছি না ভাইয়া, মেহগুনি আর সেগুন তো এক হবে না, তবে মেহগুনি কালার ভিত্তি অনেক গ্লেজ উঠবে।
হ্যাঁ।
এটা কিন্তু অনেক গ্লেজ এখনো উঠে নাই, ফিনিশিং দি নাই।
আচ্ছা। হ্যাঁ
এটা 3381, মাঝখানে 3 তক্তা, এটা একটু গোল্ড ডিজাইন থাকার কারণে ওনার থেকে আমি দাম নিয়েছি মাত্র 10,000 টাকা।
হ্যাঁ। ওকে, তারপর
আচ্ছা, এটাও কিন্তু একই ডিজাইনের কটা দরজা আছে বললাম 3381, এটা মাঝখানে 3 তক্তা, এটা হচ্ছে 9500 টাকা।
এই যে হ্যাঁ, এগুলো একই আর কি। আচ্ছা,
এটা হচ্ছে 3981, এটাও মাঝখানে 3 তক্তা।
হ্যাঁ,
এই 3 তক্তা 4 তক্তা হওয়ার কারণে কিন্তু দরজা 500 টাকা কমবে বাড়বে।
কম বেশি হয়।
আর আমরা সবসময় বলে থাকি যে আমাদের কোনো রেট ফিক্স না, আমাদের সাথে আলোচনা সবাইকে হয়তো রেট বাড়তেও পারে কমতেও পারে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের সাথে ফোনে বিস্তারিত আলাপ করে সারে আসলে রেট কমতে বাড়তে পারে।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর
এই দরজাগুলো ওনার থেকে বড় হওয়ার কারণে আমি রাখছি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা এটা। ওকে,
জি, এটা হচ্ছে 3981, মাঝখানে 3 তক্তা সিজনিং কেমিক্যাল বয়লিং করা, এটা ওনার থেকে আমি রাখছি মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, ওকে।
আচ্ছা, এই দরজা যে বাইরে আমি বললাম যে একই ধরনের দুইটা ডিজাইন আছে, এটা হচ্ছে 3981, এটা কিন্তু এখনো বার্নিশ ফিনিশিং হয় নাই, এটাও কিন্তু হচ্ছে আমি ওনার থেকে রাখছি মাত্র 10,000 টাকা।
আচ্ছা, বাইরেও আছে দেখি। ও আচ্ছা, এই যে হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এই দরজাটা কিন্তু অনেক গেলে ছুটবে, এটা কিন্তু বার্নিশ ফিনিশিং হয় নাই তাই।
ওকে। এই যে এখনো ফিনিশিং হয়নি ভিউয়ার্স।
জি, এখানে আরেকটা দরজা আছে, আমি দেখাই মেহেদী ভাই।
হ্যাঁ, আচ্ছা, আমরা এদিকে থেকে দেখাবো।
আসলে আমার দোকানটা ছোট তো, কারখানাতে বেশিরভাগ দরজা থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইখানে আছে দরজাটা, এই দরজাটা কিন্তু আমি অনেক ভাইরাল।
হ্যাঁ
এই দরজাটা আমার একজন অর্ডার করছে 3টা, কাস্টমার এসে দেখি গেছে দুপুরবেলা, আমার কারখানাতে আরো আছে।
হ্যাঁ,
এই দরজাগুলো কিন্তু অনেক সুন্দর লাগে।
আচ্ছা,
এর আগে গামারিতে করছি, মেহগনি বার্নিশ ছাড়া করছি, এখন কিন্তু বার্নিশ ক্লিয়ার করছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা 3981, মাঝখানে 3 তক্তা। এই দরজাটা আমি 500 টাকা বেশি নিচ্ছি, এই দরজাটা হচ্ছে 10,500 টাকা।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনাদেরকে আমি বলে দেই, আসলে ভাইয়ার হচ্ছে শোরুম লাগে না এক হিসেবে, কারণ হচ্ছে ভাইয়ার কিন্তু সবগুলো অনলাইন থেকে অর্ডার আসে এবং হচ্ছে অনলাইনে অর্ডার কমপ্লিট হওয়ার সাথে সাথে ভাইয়া পাঠায় দেয় সারা বাংলাদেশে।
আচ্ছা,
ভাইয়ার হচ্ছে কারখানা থেকে সবগুলো অর্ডার হচ্ছে কমপ্লিট করা হয়। তবুও ভিডিও করার জন্য কিন্তু এখানে আমরা সাজিয়ে ভিডিওগুলো করে থাকি। তো ভাইয়া অর্ডার যারা কনফার্ম করবে তারা কিভাবে করবে?
আমাদের অর্ডার কনফার্ম করা আসলে এখন তো অনলাইনের যুগ, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলি, আমাদের সাথে যোগাযোগ করি, আমাদের সাথে অনলাইনে কথা বলবে।
হুম
আর আমরা এখন সবচেয়ে বড় অফার হচ্ছে কি, আমরা কিন্তু দীর্ঘদিন বলতাম বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি ফ্রি।
হুম, হ্যাঁ, ফ্রি, হ্যাঁ,
আমি কিন্তু গত সপ্তাহে যে ভিডিওটা আছে এটাতে কিন্তু আমার বলা আছে বাংলাদেশের 64 জেলায় না, বাংলাদেশের যত উপজেলা আছে, বাংলাদেশের যত উপজেলা আছে উপজেলা পর্যন্ত ডেলিভারিটাই একদম ফ্রি।
উপজেলায়, হ্যাঁ। ওরে ভাই ভিউয়ার্স, আজকে কিন্তু ভিডিও থেকে যারা অর্ডার করবেন একদম পুরো উপজেলা পর্যায়ে কিন্তু ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি।
হ্যাঁ মেহেদী ভাই, আসলে আমি কিছু চকাটের ধারণা দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, একটু বলেন তো ভাই।
চকাটগুলা কিন্তু আমাদের কারখানায় থাকে না বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে চকাটটা দেখতেছেন এটা হচ্ছে সেগুন কাঠের চকাট, এটা হচ্ছে পল ছাড়া, এগুলো হচ্ছে কিন্তু কেমিক্যাল লাগে না, এগুলো শুধু সিজনিং করি আমরা।
আচ্ছা, হুম,
পল ছাড়া চকাটগুলো আমরা বিক্রি করি সেগুন কাঠের 8,500 টাকা, 10% পল থাকলে 7,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
মেহগুনি সিজনিং কেমিক্যাল বয়লিং করে এটা হচ্ছে 3,000 টাকা।
আচ্ছা,
লোহা কাঠ যেটা ওখানে এটা 6,500 টাকা, শিল করে যেটা 5,500 টাকা।
হ্যাঁ,
আর আপনাকে এখন একটু নিয়ে যাই আমরা হচ্ছে গা আমাদের যেটা সিজনিং কেমিক্যাল বয়লিং করা, এটা একটু দেখাই দিবেন ভাইয়া যে আমরা কিভাবে কাঠগুলো সিজনিং করি, কিভাবে বয়লিং করি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
বেশ, আপনারা এখন যেটা দেখতেছেন আমরা কিন্তু কারখানা চলে আসছি। আমরা দেখতে পাচ্ছেন আমরা কাঠগুলা কেমিক্যাল করি, চার পদের কেমিক্যাল করার পরে এটা বয়লিং করার পরে আমরা কিন্তু সিজনিং করি। আমরা এই কাঠগুলা কিন্তু এখানে আনলোড করে রাখছি। এই কাঠগুলা কিন্তু আমরা সিজনে ঢোকাবো এখন। এই কাঠগুলো আমাদের 7 দিন পর্যন্ত সিজনিং হয়। এই কাঠগুলো যখন 90% পর্যন্ত সিজন হয় তখন আমরা কাঠগুলা দিয়ে কিন্তু কাজ করি।
অনেকেই আসলে কাঠগুলো বয়েলিং করতেছে, সিজনিং করতেছে না। আমরা কিন্তু 100% চার পদের কেমিক্যাল দিয়ে বয়েলিং করি, এমনকি সিজনিংও করি।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু কারখানার ফুটেজ দেখতে পারলেন। ভাইয়া কিন্তু অবশ্যই অবশ্যই সব সময় আপনাদেরকে সিজনিং, বয়েলিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করেই সবগুলো দরজা দিয়ে থাকে। এই কারণে কিন্তু আপনাকে লিখিত গ্যারান্টি দিতে পারে। ভাই, লিখিত গ্যারান্টি কত বছর?
আমাদের লিখিত গ্যারান্টি 30 বছরের। দরজা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে গুনে ধরবে না।
ওকে, তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আজকে যে ডিজাইনগুলো দেখলেন এগুলোই শুধু না, আপনারা চাইলে হাজার হাজার ডিজাইন দেখে একটা চয়েস করে ভাইকে দিতে পারেন নাকি?
জি জি ভাই, আসলে আমাদের একটা দরজার উপরে 4টা 5টা করে রাখা এটা তো সম্ভব না।
হুম
আমাদের আসলে কাস্টমার অর্ডার করার সময় আমাদের কিন্তু বলে, আনসার ভাই আমাদের ডিজাইন দেন কিছু, আমরা ডিজাইনগুলো সিলেক্ট করে আপনাকে অর্ডার দিই।
হুম হ্যাঁ হুম হুম
এই জন্য আমরা বেশি কিছু দেখানি লাগে না, কারণ কাস্টমার এখন অনলাইন যুগ, কাস্টমার সিলেক্ট করে থাকে, আমরা ডিজাইন দিই, ডিজাইন দেওয়ার পরে আলোচনা সবার ক্ষেত্রে যে কোনো ডিজাইনের কাজগুলো আমরা দিয়ে থাকি।
হুম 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 হ্যাঁ
আসলে ডিজাইনের জন্য কোনো সময় না, এটা বাংলাদেশের ডিজাইন হোক, পাকিস্তানের ডিজাইন হোক, ভারতের ডিজাইন হোক, মানে বিশ্বের যে কোনো ধরনের ডিজাইন আমরা করে দিতে পারি, যেহেতু আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স, আজকে ভিডিও আমরা বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দরজাগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের ডিজাইন নিতে পারবেন। সারা বাংলাদেশের প্রতিটি উপজেলায় ডেলিভারি চার্জ ফ্রি এবং 30 বছরের গ্যারান্টি সহকারে যারা দরজা নিতে চাচ্ছেন তারা স্ক্রিন নাম্বারে কল করবেন। ওকে, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।